বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলতেছে আয়ারল্যান্ডের সাথে এবং কি এই ম্যাচেই শুধুমাত্র ম্যাচটি যে তারা ভালো খেলছে এমন কিছু না, এতে আরও অনেকগুলো রেকর্ড করছে বাংলাদেশ। বাংলাদেশের টেস্ট ম্যাচ দিয়ে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ আয়ারল্যান্ডের থেকে অনেক বড় একটা টিম, এইটাই কিন্তু বুঝিয়ে দিছে। বাংলাদেশ যদিও খাতা কলমে র্যাঙ্কিং টেবিলে 9 নম্বর আছে, আয়ারল্যান্ড আছে 10 নম্বরে, তবুও কিন্তু বাংলাদেশ এইখানে বুঝিয়ে দিয়েছে যে হয়তোবা তারা কামব্যাক করতে পারে, আগের মতন আবারও তারা ফিরে ঘুরে দাঁড়াতে পারে। এখন এখানে যে রেকর্ডগুলো করছে সেটা হলো ওপেনার যে চারজন, মানে চারজন যে প্রথম 1 থেকে 4 নম্বর ব্যাটার পর্যন্ত তারা সবাই হাফ সেঞ্চুরি করছে এবং এদের মধ্যে দুইজন করছে আপনার যে 100, মানে কি ফুল সেঞ্চুরি, যেটা 100 সেঞ্চুরি বলা হয় সেটা করছে। এর মধ্যে হলো আপনাদের জয় করছে হলো 171 রান, সবাই কিন্তু তাকে চিনেন, এখানে আমি কিন্তু তাদের ছবিটা দিয়ে দিয়েছি, যারা না চিনেন তারা ছবি দেখতে পারেন। সে কিন্তু 171 রান করছে আর তারপরে কিন্তু সে আউট হয়ে গেছে। সব থেকে যে প্রশংসাজনক আমার কাছে ব্যাটিং করছে মনে হয় সেটা হলো শান্ত এবং কি লিটন কুমার দাস, কারণ তারা যতক্ষণ ব্যাটে পিচে ছিল তারা মনে হয় নাই যে এইটা কোনো টেস্ট ম্যাচ ছিল, মনে হইতেছিল আমরা ওডিআই ম্যাচ দেখতেছি। কারণ শান্ত এমন ছিল 50 রানে 50, মানে 50 বলে 50 রান, 48 বলে 48 রান, এমনভাবে সে ব্যাটিং করতেছিল। মুশফিকুর রহিমের আজকের ম্যাচটা ছিল 100তম ম্যাচ, কিন্তু মুশফিকুর রহিম তেমন একটা সুযোগ সুবিধা করতে পারে নাই, তার জন্য তার মানে একটু হতাশই বলতে পারেন, কিন্তু সেও একজন রেকর্ড করছে। বাংলাদেশের এর আগে কোনো প্লেয়ার 100তম টেস্ট ম্যাচ কোশ্চিন কালেও খেলেনি, শুধুমাত্র মুশফিকুর রহিম 100তম টেস্ট ম্যাচ খেলছে। এবং দেখতে পাচ্ছেন কোচার যে আশরাফুল, তার কিন্তু মুখের হাসি দেখেই বুঝতে পারতেছেন যে তারা কতটা খুশি ছিল আজকের ম্যাচে। আজকের ম্যাচে মুশফিক কিন্তু হতাশাজনকভাবে আউট হয়ে গেছে, কারণ তার ব্যাটের সাথে মানে কানায় টাচ লেগে কিপারের মানে স্লিপারের সাথে ক্যাচটা উঠে গেছে। এটা ছিল আজকের মানে শুরুর যে খেলাটা। আর বাংলাদেশ কিন্তু প্রথম ব্যাটিং করছে, মানে ফার্স্ট ব্যাটিংয়ে বাংলাদেশ প্রায় 600-র মতন একটা রান করছে। বাংলাদেশ মানে ডিগলিয়ার নিয়ে এনেছে 300 রান করে, ঠিক আছে। আয়ারল্যান্ড কিন্তু এর আগে ব্যাট করছে এবং কি তারা 196 রানের মতন করছে আর কি, তার মধ্যে তারা অল উইকেট হয়ে গেছে। এবং বাংলাদেশ কিন্তু তারা বুঝাই দিছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানে ব্যাটিং দেখে আয়ারল্যান্ডের প্লেয়ারের মাথায় হাত দেওয়া ছাড়া আর কিছুই করার মতন ছিল না, কারণ 501 রান যখন বাংলাদেশের, তখন কিন্তু মাত্র 4 উইকেট গেছে। এবং কি লিটন কুমার দাস, আবারও বলতেছি লিটন কুমার দাস, শান্ত এবং জয় এবং মমিনুল হক, তারা কিন্তু দারুণ ব্যাটিং করছে। বাংলাদেশের কাছ থেকে কিন্তু আমরা এইটাই চাই আর এইটাই কাম্য ছিল। দেখতে পারছো এখানে কিন্তু 545 রানে মাত্র 5 উইকেট গেছে, তাও আবার 128 ওভারে।
বাংলাদেশ কিন্তু বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ আসলে বড় একটা টিম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শান্তর কিন্তু শুধুমাত্র সেঞ্চুরিটা করছে এবং সেঞ্চুরি কইরা আল্লাহর কাছে যে একটি কৃতজ্ঞতা সেটা কিন্তু সে প্রমাণ করছে। মাঠের মধ্যেই কিন্তু আমরা দেখছি আগে অনেক ক্রিকেটাররা সেজদা দিয়েছে, সেটা কিন্তু শান্ত করছে। এবং বাংলাদেশের মোট উইকেট গেছে ৮টা, আর নাহিদ রানা এবং কি হাসান মাহমুদ তারাও ব্যাট করছে। তারপরে কি ম্যাচের এক সময় যে তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে এবং কি বাংলাদেশেরকে যদি হারাতে হয় আয়ারল্যান্ডের তাহলে ৩০১ রান করতে হবে। বাংলাদেশের দিনের শুরুটাই ভালোই ব্যাট করছে এবং কি বাংলাদেশ ডিক্লেয়ার দেওয়ার পরে আয়ারল্যান্ডের ২ উইকেট চলে গেছে এবং কি ২ উইকেট যাওয়ার পরে তারা কিন্তু এখনও ব্যাটে আছে। কালকে তাদের দেখা যাক তারা কি করতে পারে, তারা কামব্যাক করতে পারে কিনা। বাংলাদেশের কিন্তু অলরেডি তারা ফিল্ডিংয়ে আছে এবং আয়ারল্যান্ডের কিন্তু ২ উইকেট ভাই চলে গেছে, ঠিক আছে। তো আশা করি বাংলাদেশ জিতে যাবে, কারণ দেখতে পাচ্ছেন কোচ এবং কি মানে মানে ফিল্ডার বা ক্রিকেটাররা সবাই কিন্তু বেশি হাসি খুশি আছে এবং কি অডিয়েন্সের কাম্য যে বাংলাদেশ এই সিরিজটা এবং কি এই ম্যাচটা জিতবে, ঠিক আছে। আর আমিও একই চাই ভাই, কারণ কি ক্রিকেটটার আর একটু উন্নত দরকার, ঠিক আছে ভাই। এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা ক্রিকেটকে ভালোবাসেন কিন্তু ক্রিকেটের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক কথা। চ্যানেলটা সাবস্ক্রাইব।